এই বছর দশ জনকে দিয়েছি, সামনের বছর একশো জনকে দিব, তার পরের বছর দুইশো জনকে দিব। এইভাবে এক এক করে আমার প্রচারের এই সীমা আরও বাড়তে থাকবে। আর আপনাদের আশীর্বাদ যদি আমার উপরে থাকে তাহলে আমি এইভাবে সারা বাংলাদেশে প্রত্যেকের ঘরে ঘরে চেষ্টা করব শ্রীল প্রভুপাদের এই ভগবদ্ গীতা পৌঁছে দেওয়ার। তা আজকে হচ্ছে আমি সেই পুরস্কারগুলোই কিনতে গিয়েছিলাম, কারণ আমাদের গীতা জয়ন্তী উপলক্ষে একটা কুইজ প্রতিযোগিতা করেছিলাম, সেখানে দশজনকে আমি পুরস্কৃত করেছিলাম এবং তাদের জন্যই পুরস্কারগুলো কিনতে গিয়েছিলাম। পাশাপাশি হচ্ছে আমি দশটা ভাগবত গীতা দেবো এবং জপথলি দিব যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, এবং সাথে কিছু হচ্ছে তিলক দিব, আর যা যা যে চেয়েছে এরকম প্রসাদ বৃন্দাবনের কিছু কেউ কেউ চেয়েছে তাদের সেগুলো দিব। তো সব কিছু মিলিয়ে আজকে ছিল পুরো ব্লগটা, এবং দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি যখন প্রথম ভিডিও করা শুরু করি সেই ভিডিও কিন্তু আমার এই জগন্নাথ প্রিয়া দিয়ে শুরু হয়েছিল না। আমার সেই পেজের নাম ছিল হচ্ছে আলপনাস রিডিং রুম, অর্থাৎ আমি সেখানে বিসিএস এর বিভিন্ন প্রশ্নপত্র এইসব বিষয়গুলো নিয়ে ভিডিও করতাম। হঠাৎ করেই একদিন আমার মনে হলো যে আমি যখন স্পিরিচুয়াল কোনো কথা বলি তখন দেখি যে সবাই শুনে বা আমি বোঝালে বোঝে, অর্থাৎ মন্দিরে গিয়ে আমি প্রচার করতে যেয়ে লক্ষ্য করেছি আমি যদি কাউকে কিছু বলতাম সে সেটা শুনতো, বা আমি যদি কাউকে তুলসী মালা পরতে বলতাম সে দেখতাম সেদিনই পরে নিত, যেদিন দেখতাম গীতা নিতে সেদিনই গীতা নিয়ে নিত। মানে এই বিষয়গুলো তখন আমাকে ভাবালো যে আসলে আমি চাইলে কিন্তু প্রচার করতে পারি। যেহেতু দীক্ষার সময় আমি গুরু মহারাজকে কথা দিয়েছিলাম যে আমি প্রচার কার্যে তাহাকে মানে সাহায্য করব, তাহলে আমি সেই কাজে তাকে সাহায্য করতে পারি। তো সেইটার উপরেই ডিপেন্ড করে আমি হঠাৎ করে একদিন জগন্নাথ প্রিয়া আমাকে অবশ্য মন্দিরের কিছু প্রভু ডাকতো, তো আমি সেই নামটা দিয়েই পেজটা খুলে ফেলি কোনো কিছু না ভেবেই। তারপরে আস্তে আস্তে ভিডিও দেওয়া শুরু করি। প্রথম দিকে অনেকেই সাপোর্ট করতো না, অনেকেই পিছনে অনেক কথা বলতো, কিন্তু আমি কারোর কোনো কথা সেভাবে পাত্তা দিতাম না। তারপরে দুই বছর মোটামুটি কোনো ভিডিও পোস্ট এভাবে করা হতো না। তারপরে বাইশ সাল থেকে আবার নতুন করে প্রচার শুরু করি, সেটা হচ্ছে দীক্ষার পরের থেকে। তো এই দীক্ষার পরের থেকে যখন প্রচার শুরু করলাম দেখলাম যে ধীরে ধীরে আমার ভিডিও সবার কাছেই পৌঁছাচ্ছে এবং সবাই খুব ভালোভাবে এটাকে সাড়া দিচ্ছে। তখন ভাবলাম যে তাহলে এভাবে করাই যায়, কারণ আজকাল বিভিন্ন প্রকার ব্লগিংয়ের ভিতর দিয়ে আমাদের ধর্মটা যে প্রচার করবে বা সাধারণ যে হিন্দুরা আছে তাদের কাছে পৌঁছাবে বা ইয়াং জেনারেশনের কাছে সেটা পৌঁছাবে সেই সুযোগই নেই। তো আমি যদি তাদের এই ভিডিও দেখার মাধ্যমেই ধর্মটা পৌঁছে দিই তাদের কাছে তাহলে কেমন হয়। তো সেইটা ধরেই আজকে আপনাদের মাতাজি আলপনা অধিকারী থেকে জগন্নাথ প্রিয়া হয়ে গেছে, এবং যেখানে যায় সেখানেই সবাই জিজ্ঞেস করে যে মাতাজি আপনি জগন্নাথ প্রিয়া না। আজকে আমি দেখেন বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন জায়গা ঘুরেছি, এমনকি আমেরিকারও অনেকগুলো অনলাইনে আমি গীতা ক্লাস নিয়েছি এবং অনেকটা সংস্থার সাথে যুক্ত আছি। তো এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র জগন্নাথ প্রিয়া নাম দিয়ে, তো যার কারণে এই নামটাই আজকে ফেমাস হয়েছে। আর এই পুরস্কারগুলো ছিল আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি সার্টিফিকেটও করেছিলাম কিছু, আর এই সব কিছু সম্ভব হয়েছে আরও হচ্ছে আমার গুরুদেবের কৃপা, প্রভুপাদের কৃপা, পাশাপাশি হচ্ছে আমার পতিদেব পতিদেবের সাহায্যে। আমার পতিদেব যদি আমাকে এতটা সাহায্য না করতো আমি এত কিছু করতে পারতাম না। অর্থাৎ সে আমাকে সার্টিফিকেটের ডিজাইন তৈরি করা থেকে শুরু করে এতগুলো গীতা বাসায় নিয়ে আসা, তারপরে কোথা থেকে কি কম দামে পাওয়া যায়, কোথায় কি ভালো হবে, মানে প্রত্যেকটা বিষয় প্যাকিং করা, সব কিছুতে সে সাহায্য করেছে। এমনকি আমরা যখন কুরিয়ার করছিলাম এগুলো, সেখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে সে প্রত্যেকটা লিস্ট মিলিয়ে সবাইকে কুরিয়ার করেছে। তো যাই হোক, এখানে অনেকেই অনেক রকম, আমি একটা খারাপ অভিজ্ঞতাও শেয়ার করেছি, অনেকে ধোকাও দিয়েছে। তো এই একটা কুইজ প্রতিযোগিতা করতে গিয়ে অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে। সব কিছু মিলিয়ে আপনাদের এই প্রতিযোগিতাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আশীর্বাদ করবেন সামনের বছর যেন আমি একশো জনকে পুরস্কৃত করতে পারি এবং এই আয়োজনটা আরও বড় করে করতে পারি। এবং যারা পুরস্কার পাবেন তারা অবশ্যই সেটা ভিডিও করে বা ছবি তুলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে দিবেন। আর আপনাদের সবাইকে অভিনন্দন, পাশাপাশি যারা পুরস্কার পাননি তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।